আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? এখন বাজে সকাল 10টা। ঘুম থেকে উঠে এখন ডিউটির জন্য যাইতেছি। এটা হচ্ছে Seeb road, Oman Seeb road. যারা ওমানে আছেন তারা চিনবেন। তো ওমানের রাস্তাঘাট দেখেন, মাশাআল্লাহ অনেক পরিষ্কার। তো সকাল সকাল গাড়ি একটু কম। তা আমাদের রমজান মাসে আমাদের ডিউটির টাইম 10টা থেকে 1টা, আর অন্যান্য সময় 9টা থেকে 12:30, আবার বিকাল 4টা থেকে রাত 10টা, রমজান মাসে 11টা। তো এটা হচ্ছে বিশাল বড় এক রাউন্ডঅ্যাবাউট। দেখুন রাউন্ডঅ্যাবাউটে মাশাআল্লাহ কত ফুল গাছ, কি সুন্দর করে বিভিন্ন রকমের ফুল গাছ লাগাই রাখছে। তো দেখুন রাস্তাঘাট কি পরিষ্কার। তো এদেশে গাড়ির হরেন খুবই কম। এদেশে গাড়ির হরেন ব্যবহার হয় শুধু দুইটা কাজে। একটা কাজ হচ্ছে কি, যদি কেউ কাউকে সালাম দেয়, আরেকটা কাজ হচ্ছে যদি রাস্তাঘাটে কেউ রং গাড়ি চালায়, মানে রং রোডে যদি গাড়ি চালায় তখন হরেন দিবে। তো এটা হচ্ছে ডিফেন্স এরিয়া, আর্মির ডিফেন্স এরিয়া। এই দুই সাইডে কি সুন্দর খাজুর গাছ। তো এই ডিফেন্স এরিয়ার মধ্যে তত একটা লাইট নেই, কারণ লাইট লাগানো নিষেধ। ছোট ছোট লাইট আছে যেগুলোর পাওয়ার নাই, রাত্রে আসলে দেখা যায়। আর অন্যান্য সাইডে বড় বড় লাইট লাগানো আছে। এই দেখেন রাস্তার সাইডে কি সুন্দর গাছ লাগাই রাখছে, ফুল গাছ। এই ফুলগুলো কেউ ছিঁড়ে না, সুন্দর ফুল গাছ লাগাই রাখছে। এই যে খেজুর গাছ, তো খেজুর এখন আসতেছে, যেহেতু গরম দিন এসে গেছে। এই যে লেখা আছে রয়্যাল গার্ড অফ ওমান। তো এই খেজুর গাছগুলা অনেক সুন্দর, এগুলো পরিষ্কার করা আছে। তো চলে আইছি এখন দোকানে। তো এই দোকানে আমি কাজ করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।